জল ছাড়ছে ডিভিসি, ফুঁসছে একের পর এক নদী। রাজ্যের বিভিন্ন এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা। এতে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশে সংশ্লিষ্ট জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করলেন মুখ্য সচিব, চেয়েছেন রিপোর্ট। আর এর পাশাপাশি আলিপুরদুয়ারে শালকুমারে ভাঙন আতঙ্ক। শিশামারা নদীর আরও 650 মিটার বাঁধ সংস্কারের জন্য 1 কোটি 88 লক্ষ টাকা বরাদ্দ করল সেচ দফতর। সম্প্রতি এই নদীর 340 মিটার নদী বাঁধ সরানো হয়।
ভুটান পাহাড়ে দফায় দফায় বৃষ্টি, আলিপুরদুয়ারে ফুঁসছে শিশামারা, বাড়ছে ভাঙন আতঙ্ক। এই নদীর বাঁধ সংস্কারে আরও ১ কোটি ৮৮ লক্ষ টাকা বরাদ্দ করল সেচ দপ্তর।
শিশামারা নদী গত 2 বছর থেকে বীভৎসভাবে ভাঙনের কবলে পড়েছে এবং এই ভাঙন মোকাবিলা করবার জন্য আমরা প্রথম থেকে সচেষ্ট হয়েছি। বাঁধের জন্য রাজ্য সেচ দপ্তর 1 কোটি 88 লক্ষ টাকা বরাদ্দ করেছে এবং খুব শীঘ্রই টেন্ডার প্রক্রিয়া শুরু হবে।
Alipurduar ১ নম্বর ব্লকের শিশামারা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত, এই এলাকার গা ঘেঁষে বয়ে গিয়েছে শিশামারা। গত ২ বছর ধরে বর্ষায় এই নদী পাড়ে ভাঙন আতঙ্ক। এই ভাঙন আটকাতে উদ্যোগী সেচ দপ্তর। গত এপ্রিলে ৩৪০ মিটার নদী বাঁধ সারানো হয়, এর জন্য খরচ হয় ১ কোটি ৯ লক্ষ টাকা। এবার আরও ৬৫০ মিটার বাঁধ সারানোর জন্য ১ কোটি ৮৮ লক্ষ টাকা বরাদ্দ করেছে সেচ দপ্তর।
কয়েকদিন আগেই মাননীয় মন্ত্রী 5 জুন এসেছিলেন এবং তিনি কথা দিয়েছিলেন, তার কথা তিনি রক্ষা করেছেন। আমরা বিভাগীয় দপ্তরের সাথে যোগাযোগ করে জানতে পারলাম 1 কোটি 88 লক্ষ টাকা সেটা বরাদ্দ করেছে। সেটা খুব শীঘ্রই যে 650 মিটার বাতি আছে সেটা সম্পূর্ণ হতে চলছে।
হ্যাঁ, খুশি, তাতে সন্তুষ্ট আমরা আছি। যদি বান যদি না হয় তাহলে অসন্তুষ্ট আমরা। এই বানের জন্য এখানটায় ১ নম্বর ২ নম্বর অঞ্চল ভীষণ ভয়াবহ ব্যাপার।
Alipurduar থেকে রাজকুমার কর্মকার, News18 Bangla.